আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel Cook Master Bangla recipe. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে একদম দোকানের মতো নরম তুলতুলে লেমন পাউন্ড কেক আপনি বাসায় তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও কতটা সফট নরম তুলতুলে এই কেকটা আমি তৈরি করেছি। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই কেকটা আমি কিভাবে তৈরি করেছি। Let's go to my channel. কেকটা তৈরি করার জন্য এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা অবশ্যই আমার পুরো টিপসটা ফলো করবেন, তাহলে পারফেক্ট একটা কেক আপনারা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখন আমি এই শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে চেলে নেব। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আশা করি পারফেক্টভাবে আপনারা বাসায় কেক তৈরি করতে পারবেন। আমার শুকনো উপকরণ চালা শেষ। এখন আমি একটা বোলের মধ্যে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিম কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আধ ঘন্টা আগে আপনারা ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। আর এখন আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। যেহেতু আমি হ্যান্ড উইচের সাহায্যে ডিমটাকে বিট করছি, তা ওই জন্য আমার ধৈর্য ধরে সময় নিয়ে একটু বিট করতে হবে। যদি আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতাম তাহলে এটা আমার আরও দ্রুত সময় বিট করা হয়ে যেত। দেখতেই পাচ্ছেন আমি একটু টাইম নিয়ে ধৈর্য ধরে ডিমটা বিট করে নিচ্ছি। আমার ডিমটা প্রায় বিট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেল। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। যেহেতু আমি লেমন ফ্লেভারের কেক বানাবো ওই জন্য আমি এখানে লেবুর রসটা ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন আমি এই তরল উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এক এক কাপের চাইতে একটু কম দিয়েছি। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দিয়ে নেবেন। এক কাপ ময়দার সাথে পৌনে এক কাপ চিনি দিলেই আমার মনে হয় এনাফ।
এখন আমি পুরো মিশ্রণটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। আমার প্রায় বিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পাতলা হয়ে গেছে, পানি ছেড়ে দিছে। এ পর্যায়ে আমি আমার যে শুকনো উপকরণগুলো ছিল ওগুলো সব এটার মধ্যে দিয়ে তারপর হচ্ছে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। আর সবগুলো কিন্তু আমি একসাথে দিইনি, একটু একটু করে দিয়ে মিক্সড করছি, একবারে দিতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। আর এই কাজটা আপনারা হ্যান্ড উইক্সের সাহায্যে করলে খুব সহজেই করতে পারবেন। যদি প্যাচালার দিয়ে করতে চান তাহলে একটু বেশি সময় লাগবে, একটু দলা পেকে থাকবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশি সময় লাগলো না, আমি অল্প সময়ের মধ্যে কাজটা করে নিতে পেরেছি। আর আমার ব্যাটারের টেক্সচারটা তো আপনারা দেখতেই পেলেন কতটুকু রেখেছি আমি। এখন একটা ব্রাশের সাহায্যে কেকের যে মোলটা ওইটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে একটা সাদা কাগজ দিয়ে দিলাম যাতে নিচের কেকের কালারটা নষ্ট না হয়। আর এখন পুরো ব্যাটারটা আমি ঢেলে দিলাম। আমি কিন্তু আমার মোল্ডের হাফ রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা পুরোটা ভরে দেওয়া যাবে না, তাহলে ফুলে উপরে উঠে যাবে বেশি। আর দেওয়ার পর এটার মধ্যে যে বাবলসটা থাকে ওই জন্য আমি হালকা হাতে একটু ট্যাপ করে বাবলসটা বের করে নিলাম। আর এখন আমি ওভেনটাকে আগেই দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। এখন আমি এটাকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে দিয়ে তারপর হচ্ছে এক ঘন্টার মতো কুক করে নেব। আমি ফিরে আসছি এক ঘন্টা পরে। আমি এক ঘন্টা পরে ফিরে আসলাম। এক ঘন্টা পর্যন্ত কেকটাকে বেক করে নিলে আপনার ওরকমভাবে চেক করতে হয় না। তারপর আমি আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি একটা টুথপিকের সাহায্যে। দেখতেই পাচ্ছেন আমি টুথপিক দিয়ে টেস্ট করলাম, আমার ক্যামেরাটা অবশ্যই পর্যন্ত যায়নি। আর এখন আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি কেকের উপরে। কেকের আমরা দোকান থেকে যখন কেকটা কিনে খাই, কেকটার উপরে একটু ভিজা ভিজা ভাব থাকে, ওটা সুগার সিরাপ দেওয়ার কারণেই হয়। ওই জন্য আমি একটু সুগার সিরাপ কেকের উপরে দিয়ে দিচ্ছি গরম থাকা অবস্থায়। আর এখন একটা র্যাপিং পেপার দিয়ে আমি এটাকে র্যাপ করে রাখবো। আপনারা চাইলে যে কোনো একটা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি র্যাপিং পেপার দিয়ে এটাকে মুড়িয়ে রাখলাম এটা ঠান্ডা হওয়া পর্যন্ত।
সবসময় মাথায় রাখবেন, গরম কেক আনমোল্ড করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আমার কেকটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা নাইফের সাহায্যে একটু চারো সাইড থেকে হালকা করে ছাড়িয়ে তারপর হচ্ছে কেকটা আনমোল্ড করছি। আমার কেকটা আনমোল্ড করা হয়ে গেছে, কতটা ইজিভাবে দেখতেই পেলেন। এখন আমি উপরে যে আলগা কাগজটা আমি দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। একদম নিচটা কতটাই সুন্দর আছে দেখলেনই তো, আর উপরে কিন্তু একদম ঠিক দোকানের মতো কালার চলে এসেছে। এখন আমি কেকটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। কেকটা কিন্তু একদমই নরম, সফট ও তুলতুলে হয়েছে। আর এটা যখন আপনারা বাসায় ট্রাই করবেন, দোকান থেকে কিনে খাওয়ার যে টেস্টটা, এটা মানে কোনো অংশেই কম পাবেন না, বরঞ্চ আরও বেশি পাবেন। নিজের হাতে বানানো, নিজের তৈরি করা, এটা অন্যরকম একটা ফিলিংস পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমার পুরো কেকটা কতটা সুন্দর ও সফট হয়েছে।